হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে কি বলে ওই স্ল্যাবগুলো যে দিয়ে বানিয়েছে, তো সেইগুলো তো এবার চেম্বারের উপর তো চাপাতে হবে, তো সেইগুলো এখন তোলার জন্য লোক এসছে, সেই তুলছে। একবার লোক এলো, তারা পারলো না, আবার কতগুলো লোক এসছে নিয়ে মিস্ত্রি নিয়ে এসছে, তো এখন তারা তোলাতুলির চেষ্টা করছে। তো চলো তোমাদের দেখাবো, দাঁড়াও আগে এদিকে দেখো, আমি ডাল বসিয়ে দিলাম, ঘরের কাজকর্ম সব সারলাম, সেরে টেরে পুজো টুজো করে এখন রান্নার দিকে এসে গেছি। তো হাজব্যান্ড ওইদিকে আছে, হুম দেখছে কি করছে না করছে। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে সকালে জলখাবারে আলু ভাজা করেছিলাম, সেটাও আছে। আর এদিকে দেখো, আর কালকে যে চিকেন কষা করেছিলাম সেটা তো আছেই। আর এখানে চিলি চিকেনের জন্য সব জোগাড় করে নিয়েছি, এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, এখানে রসুন আর আদা, হুম লঙ্কাটা তখন কুচি করে দিয়ে দেবো। এই হয়ে গেছে ক্যাপসিকামের এই চিলি চিকেনের জোগাড়, ক্যাপসিকামের জোগাড় বলছি দেখছো, চিলি চিকেনের জোগাড়টা করে নিয়েছি। হুম হ্যাঁ, ম্যারিনেট করে তো কালকে রেখে দিয়েছিলাম, ওটা বের করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে। এবার ওগুলো ভেজে তখন ফটাফট করে দেবো। আর এই ডালের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে, আলু সিদ্ধ ডাল আর চিকেন কষা আজকে দুপুরে মেনু। আর এই যে আলু ভাজাটা আছে, আলু ভাজাটাও তাহলে যে খাবে খাবে, হ্যাঁ, আর না খাবে তো না খাবে। তো চলো তো চলো তোমাদের একবার দেখিয়ে আনি, চলো। হুম ওখানে
দুই বাসটা টান করে ধরো। সামনে মিডিলে মিডিলে মিডিল হবে না, সামনে লাগাই দেবো। সামনে লাগাই দেবো, তুলে তুলে।
এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে চিকেনটা গরম করতে নিয়েছি, তো রান্না কমপ্লিট। চলো একবার তোমাদের দেখিয়ে দিই নিয়ে, তারপরে ওইদিকে ভাতের ভাতটা নামিয়ে নিয়েছি, কিন্তু এখন হাওয়াটা বেরোলে হাওয়াটা বেরোলে ভাতে ফ্যানটা ঝরিয়ে তখন খেতে বসবো। তো চলো তোমরা দেখে নাও। এই দেখো আলু সিদ্ধ, আর এখানে জলখাবার যে আলু ভাজাটা করেছিলাম সেটা রয়ে গেছে, আর এখানে এই যে মুসুরির ডাল, আর এই যে চিকেনটা হ্যাঁ গরম করতে নেওয়া হয়েছে। এবার চলো, এটা গরম হয়েও গেছে যে, ঠিক আছে, গরম হয়ে গেছে। এবার অফ করে দেবো এটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় চা বানালাম। সন্ধ্যা তো দেওয়া অনেকক্ষণ আগেই হয়েছে। তারপর মেয়েটা আমাতে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে একটু চোখ বন্ধ হয়ে গেছিলো। নিয়ে উঠে দেখলাম না চাটা তো বানাতে হবে, চাও বানাতে হবে, আটা মাখা ছিল না। হ্যাঁ, তো আটা মাখলাম। তো আদা দিয়ে আজকে চা করেছি, হুম, কারণ ঠান্ডা যা পড়েছে, তো দেখলাম আদা দিয়ে ভালো করে জম্পেশ করে চাটা করি। নিয়ে আদা দিয়ে চা বানালাম, টুটুদাকেও দিয়ে দিয়েছি, টুটুদার বোধহয় খাওয়াও হয়ে গেল। হ্যাঁ, টুটুদা এক খুব গরম গরম চা খেয়ে নিতে পারে। তো চলো এখন নিয়ে বসেছি, তো আমি আর হাজব্যান্ড। তো চলো এখন চা আর বিস্কুট সঙ্গে আছে, তো খেয়ে নিই। এই দেখো আদা দেওয়া চা আর এই বিস্কুট। তো চলো এখন খেয়ে নিই। রাতের খাবার বানানো হয়ে গেছে, এবার খেতে বসবো, সব রেডি করছি। তো চলো আজকে তো চিলি চিকেন, রুটি আর মিষ্টি। হ্যাঁ, কালকে চিকেন কষা খাওয়া হয়েছে, আর চিলি চিকেনটা দুপুরে বানানো হয়েছে, দুপুর নয় বিকেল বিকেল তখন বানিয়ে রেখে দিচ্ছি, এখন গরম করে নিলাম। তো চলো ঝটপট এবার রেডি করে নিই খাবারগুলো। এই দেখো চিলি চিকেন একদম রেডি। হ্যাঁ, তো চলো এবার সবাই মিলে চারজনেই একসঙ্গে খেতে বসবো, তো চারজনে রেডি করে নিই। এই দেখো খাবার রেডি করে নিয়েছি। তো মেয়ে নিয়ে চলে গেছে, মেয়েরা টুটুরাটা নিয়ে চলে গেছে। তো চলো ওইদিকেই আমরা সবাই মিলে এক জায়গায় বসেই খাবো। তো দেখিয়ে দিলাম আজকে মিষ্টি, রুটি আর চিলি চিকেন, এই হচ্ছে আজকে রাতে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খাওয়া দাওয়াটা আজকে সবাই মিলে একসঙ্গে বসে করলাম। মেয়ে তো মেয়েরটা টুটুদারটা নিয়ে গেল, আর আমি হাজব্যান্ডের আর আমার প্লেটটা নিয়ে গেলাম। নিয়ে একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। কারণ আজকে চিলি চিকেন বানিয়েছিলাম, কালকে তো চিকেন কষা বানিয়েছিলাম। কালকে তখনই বললাম যে হাজব্যান্ড চিলি চিকেন করার জন্য আবার হ্যাঁ একদম চিলি চিকেনের জন্য ফিশ বানিয়ে নিয়ে এসছে। তো সেগুলো ম্যারিনেট করে কালকে রেখে দিয়েছিলাম, তো আজকে সেটা বানানো হলো। তো বানিয়ে এটা নিয়ে খাওয়া দাওয়া করে, আর এই যা ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে সব থেকে মুশকিল এখন জলে হাত দেওয়া। হ্যাঁ, কারণ এই খেয়ে দিয়ে উঠে বাসন ধোয়া এ করা, ট্যাঙ্কির জল যা ঠান্ডা কি বলবো তোমাদের, সেই জন্য জলে হাত দেওয়াটা, বাসন মাজা এই রাত্রেবেলায় খুব কষ্টকর। রাতে বলো দিনে বলো, হ্যাঁ এখন চট করে ট্যাঙ্কির জল গরমও হতে চায় না, সেজন্য বাসন টাসন তো মেজে রাখতে হয়। মাসি যেহেতু এখন আসছে না, সেজন্য বাসনগুলো মেজে রাখতে হয়। আর ভাববে যে কুয়ো থেকে জল তুলে ডাইরেক্ট বাসন মাজলে সুবিধে, জলটা একটু গরম গরম থাকে, কিন্তু সকালে সেটা সম্ভব নয়। আর আমি ওখানে বসে তো বাসন মাজতে পারবো না, সেই জন্য সিঙ্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনটা মেজে রাখতে হয়। হ্যাঁ, সেই জন্য দেখি যে সকালে এমনি বাকি কাজগুলো সে আমাকে ধীরে সুস্থে করতে হয়, অত চটপট চটপট করতে পারি না, সেজন্য দেখি বাসনটা আবার রেখে দেবো, তাহলে সকালে ধোয়ার চাপ থেকে যাবে যে এই কাজগুলো সারতে হবে, আবার বাসনও মাজতে হবে। সেজন্য যতটা পারি রাতেই সব মেজে টেজে রেখে দিই। আর মাসি থাকলেও ওই চাপটা থাকে না, বাসন টাসন মাজো এইসবের চাপ থাকে না। খাও দাও, খাওয়ারটা গরম রুটি বানাও, আর তরকারিটা করা থাকলে তরকারিটা গরম করে নাও, নিয়ে খাওয়া দাওয়াটা সেরে হাত মুখ ধুয়ে বাস হয়ে গেল। তখন ওই হাতে জল দেওয়া বলতে হাতটার যে ধোয়া ব্রাশ করা এইসবের যে জল সেটাই যা। এমনিতে তো বাসন টাসন মাজতে হয় না ওই ঠান্ডা জলে, কিন্তু কিছু করার নেই, এখন মাজতে হচ্ছে। আর কালকে মেয়ে আবার এক জায়গায় যাবে, তো কোথায় যাবে হ্যাঁ কালকে ভিডিওটা বলবো। আর আমাকে ছেড়ে মেয়ে হওয়ার পর আমাকে ছেড়ে মেয়েও কোনো দিন একা কোথাও যায়নি, আর আমিও মেয়েকে ছেড়ে থাকিনি। এই প্রথম কালকে ও যাবে, তো এখন যাবে যাবে বলছে, দেখি কালকে তো যাওয়ার সব কিছু ঠিকঠাক করা হয়েছে, এখন দেখাই যাক। তো চলো, মেয়ে ঘুমিয়েও পড়েছে আর হাজব্যান্ডও ঘুমোচ্ছে, শুধু আমি এখন ঘুমাইনি। কিছু ওষুধ বাকি আছে, হ্যাঁ সব কিছু বাসন টাসন মাজা তো কমপ্লিট, সেগুলো সব জল ঝরাতে দিয়ে দিয়েছি। ওষুধপত্র খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুমাতে যাব। আর চলো আর বেশি বকবক করবো না, গ্যাস ট্যাসও সব পরিষ্কার করে নিয়েছি, হ্যাঁ বেশি বকবক করবো না, এবার ঘুমাতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো tata, bye bye, good night.